ফিলাইং কিস মারি দাও একটা।
এই মূর্খের বাচ্চা, ওটা ফ্লাইং কিস ল, ফ্লাইং কিক।
ওই ফিলাইং কিক আর কিস একই, তুমি যাও আগে মারি আসো।
ওরে আল্লাহ, এই, এই তোমরা থামো, এই থামো।
আশামণি তুই পারিসও বটে, তোর মাথায় যে এত বুদ্ধি, যিনি এত বুদ্ধিলি মাথায় চলি, চুল কটা তো পাইকি যাওয়ার কথা, কিন্তু চুল কটা পাকলি না কে? তারা আমার কাছে বুদ্ধি আছে, চুল পাকে নাই তাতে কি হয়েছে, আমি নিজেই করে কালার নেবো, এখন কালার দিয়ে চুলটা আমি পাকিয়ে দিব। তো বুদ্ধি যে কোথায় রাখে আমি, এত বুদ্ধিলি মাথায় চলি, আর আমি ভাবতেছি যে চুল কালার করা কি দি, চুল পাকে নাই আমি কালার করে নিচ্ছি। হ্যাঁ, এত বুদ্ধিলি মাথায় চলি আমি, এত বুদ্ধি কোনে থবো, থোয়ার তো জায়গা নাই।
আশামনি, আমার গরম লাগছে, একটু ফ্যানটা দিয়ে যাও।
গরম লাগছে, ফ্যানটা দিলেন, আমি চুলে এনে বসে বসে কালার করতেছি, সবটাই আমার করে দেওয়া লাগবে।
ইস, ফোন দিল কিডা? ও আল্লাহ।
খানে লাগছে
বৌমা কোনে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
বৌমা কি হয়েছে তোর বাচ্চা কিছু জন্য?
হ্যাঁ মা, কি হয়েছে? আপনার সালে কারেন্ট ধরছে।
ওরে আল্লাহ,
মাস্টার যত জোরে সিক্কির পারেন না আপনি স্যার, আপনি সিক্কির শুনলে তো স্টক করবেনি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে।
শোনেন এখন করা কি, হাতে যা আছে শুকনি লাঠি দি যত জোরে খালি বাইরে নিয়ে লাগবে।
এখন কি করব?
আম্মা চলেন, আম্মা মানেন, আম্মা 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 আসেন, আম্মা আম্মা আসেন, আম্মা আম্মা আপনি দাঁড়ালেন কে আম্মা?
বৌমা শোনো, আমার সালনে কারেন্টের হাতের দেন বাঁচি গেছে বুঝছো, ওর কারেন্ট ছাড়ি দিয়েছে ও।
আম্মা কারেন্টের হাতে তেন আপনার সাল বাঁচে না, আপনার সালের বাঁচানি লাগবে। কারেন্ট আপনার সালের গায়ের ভিতর ঢুকে গেছে, এখন আপনার সালের যত বাইরে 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 ওই কারেন্ট গায়ের ভিতর তেন বাই করা লাগবে, না সারা কাঁপতে কাঁপতে মরে যাবে আম্মা।
তাই চলো বৌমা চলো চলো।
তাড়াতাড়ি চলেন।
ওরে আল্লাহ, এই, এই তোমরা থামো, এই থামো, তোমরা আমাকে এভাবে করে মারছো কি জন্য?
কি কও, তোমাক না পারিলে তুমি মরে যাবে নে।
আরে আমি মোবাইলে কথা করছি, তখন তোমরা পিছন থেকে যাও রোদুরও বাড়ি শুরু করছো।
ওরে বাড়ি কি তুমি তো করাও যে পেলাক দুই লাগি করাও যে আল্লাহ।
মা, তুমি আমাকে মারতেছো কিসের জন্য?
এ বেটা বউ মাঝে করে তো কারেন্ট ধরেছে, আর যদি না বাইরি না বাইরিলি তোর গায়ের ভিতরে কারেন্ট বাড়াবি কে বাইরে, এর লেগি তো বাইরিলাম।
ও তার মানে বুঝছি, এই পেঁচটা বাজাইছে সব জান্তা আশা মনি। আরে আমার কারেন্ট ধরে নাই, ওই সময় আমার বন্ধু ফোন দিছিল, ওনাকে ওর বউক তালাক দিবি, তাই এটি শুনে আমি চমকে উঠছি। আর বউ মনে করছে যে কারেন্ট শর্ট দিছে।
আরে ওরে বেটা রে, এ বেটা বৌমা মনে বুঝতে পারে নাই বুঝছু, এ না বুঝার জন্য এরকম হয়েছে। চল বেটা বাইর যাই চল। আরে বেটাটা না কতই বাইরে নি বাইরে রে বাপরে, তুই হেনে বয়।
ইস, হ্যাঁ
আরে কতই না ব্যথা লাগছে গায়ে হাত পায়ে।
চুপ করো, ও না আমার বউ, ও আমাকে ধরে মারলো। তুমি তো আমার মা, তুমি আমার মা, ও একেবারে করে আমাকে ধরে বাইরিলি।
বাজান রে, আমি কি তোকে ইচ্ছা হয়ে মারছি? বৌমা কইলো, বৌমা না বুঝবির পারি কইছে, আমু না বুঝবির পারি, ওই যায় তো কাতালি বাতালি বাইরে লিখি।
ইস,
এ বেটা শোন, তুই হেনে বয়, আমি সর্ষের খাঁটি সর্ষের তেল দিয়ে রসুন দিয়ে গরম করে আনি তোর গায়ে দিয়ে দিচ্ছি, বুঝছো? হ্যাঁ বস থাক, আমি আসতেছি।
উফ, যত নষ্টের মূলে সব জান্তা আশা মনি। ইস
ও ভাবি, ভাবি আপনি তো জানেন আমার পাঁচ বছর ধরে বাচ্চা হয় না,
হয়েছে বুঝছি, শেষের টুক কও, আশা মনি না অত শোনা লাগে না, ওই শেষ প্রথম টুকা শেষের টুক করলে সব বুঝি যায়। ওই শেষের টুক কও কি হয়েছে?
পাঁচ ভরি সোনা।
পাঁচ ভরি শোনা। আচ্ছা ওই তোমার কাহিনী আমি বুঝেছি, দাঁড়াও তোমার হিসাব আমি মিলিয়ে আসতেছি, তুমি এখানে থাকো আমি আসতেছি ঘরের তে না।
ইস,
এটা বাজান তেল লিয়ে আইছি, ধর গরম তেল, এই তেল লিলি গা হাত পা ব্যথা কমে যাবে নি।
তেল মালিশ করা লাগবে না, আপনি আসেন তো, তেল মালিশ করবে বইছে, চলেন।
কোনে লিয়ে যাচ্ছে?
পরে এত কথা কন কিসের জন্য, আসেন। আমার তো পারেন তো, তাড়াতাড়ি আসো।
আরে তুমি লিয়ে যাচ্ছ কোনে?
কি করেছিস মাখবি তেল ধরিলে।
শোনো, তোমার সাথে আমার জরুরি কথা আছে।
কি?
ও তো তোমার বোন আতিয়া, মানে আমার ননদ। আমি তো আসলে ননদের মতন দেখিনি, আমার বোনের মতনই দেখি, বুঝিস?
হ্যাঁ আমার বোন আত্মীয় তো কি হইছে? কি
কি হয়েছে সেটি করার জন্যই তো হেনে আনিছি। এ যে মিথ্যা হা ও মিক্কি দেহ। শোনো, তোমার বোনের পাঁচ বছর ধরে বিয়ে হয়েছে, কিন্তু বাচ্চা কাচ্চা হয় না, আর তার জন্যই মারিছে ওই ইমন।
হইছে? হয় না।
আর হচ্ছে পাঁচ ভরি স্বর্ণ চাইছে। তুমি কও এই বয়সে যৌতুক চাইছে, এই বয়সে কি যৌতুক দেওয়া যায়? পাঁচ ভরি আর কিছু নাকি?
কি ওর এত বড় আসপর্দা?
হয় আসপর্দাই।
শোনো, এখনই যাব, ওই ইমনে আজকে মার মার কাট কাট করে ফেলা দেবো।
তোমার একদিন কি ইমনের একদিন, আজকে দেহি ছাড়ি দিবে, মার মার কাট কাট করি সিঁড়ি আসবো।
চলো।
চলো তাড়াতাড়ি আসো, তুমি হাঁটতে পারো না, এই মানুষের
চলো। আরে ওইটি ইমন না?
ওইরকমই তো লাগতেছে, ইমনই তো।
নতুন শার্ট, নতুন প্যান্ট, নতুন জুতো, এর মানে কি?
এর মানে কি তুমি বুঝতে চাও না? তোমার বোন এক মাগি আমার বাইক পাতা, তোমার ওই ইমন আমার বি করবি যাচ্ছে নতুন একটা।
কি
কি লয় হয় হয়
চলো, ওই দেখ আসতেছে। ও আজকে আমি এমন শিক্ষা দেব।
ওই আসতেছে আসতেছে, তোমার কত কত বি করে বাড়ি চলে যাবনি। তার সাথে তুমি এক কাম করো, হেন তেনে উড়ি যায়া ওকে একটা শট মারো, ও যে কি জানি কয়, ও যে ফিলাইং কিস মারি দাও একটা।
এই মূর্খের বাচ্চা, ওটা ফ্লাইং কিস ল, ফ্লাইং কিক।
ওই ফিলাইং কিক আর কিস একই, তুমি যাও আগে মারি আসো। চলো। মরি টরি গেল নাকি?
হ্যাঁ ফ্লাইং কিক তো তাই মনে করে।
হ্যাঁ ফিলাইং কিস
কিরে মরিটের গেল নাকি রে?
কিসের মরি টরি গেল নাকি? বি করবি যাচ্ছ, বি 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 করবি যাচ্ছ, বি করো।
এই ইমন, ইমন, ইমন,
কিসের ইমন ইমন করো? কি হয়েছে?
আমার খুব খারাপ লাগতেছে।
খারাপ লাগতেছে? নিজের বোনটা যে মারি বাইটি পাঠাইছে তখন খারাপ লাগে না, এখন পরে সালের জন্য খারাপ লাগছে। চলো দাঁড়া, খারাপ লাগছে রে, পরে খাও।
কাঁদ মা কাঁদেক, মনের ভিতর যত বরফ জমা আছে কাঁদে বরফ গলা, সব সময় কাঁদবির মানা করা লাগে না, তোর যত ইচ্ছা কাঁদেক।
মা, পাঁচ বছর ধরে আমি এত ওষুধ খাচ্ছি, এত কবিরাজের কাছে যাচ্ছি, এত গাছ গাছালি খাচ্ছি, যে যা কইছে আমি তাই খাইছি মা। এতদিন আমার বাচ্চা হয় নাই, কিন্তু পাঁচ বছর পর আমার বাচ্চা হবে।
আরে মা তুই কাঁদেক, মন খুলে কাঁদেক, তোর যত কাঁদবির ইচ্ছা হয়। মারে বাচ্চা কাচ্চা হ না হ তো ওই উপর আল্লাহর হাতে, পাঁচ বছর পরে যখন আল্লাহ দেশে তুই কাঁদেক মা।
বউ শোনো, আজকে আমি একটা সঠিক সময় সঠিক জবাব দিয়াইছি। এই সব জান্তা আশা মনি এই তোমার কারণে রেডি সফল হয়েছে।
কাঁদিস নি মারে, কাঁদিস নি।
দাঁড়ান, বাড়ির যায় খালি নিজের কথা কইন না, এই আশামনির কথাও কইন যে আজকে তোমার বৌমার জন্য আজকে সঠিক কামটা আমি করে পারছি, তোমার মাক যাই এটা কয়ও। আশামনির কি বুদ্ধি বুঝো তালি।
আমি বসবো লয়।
দেখো মা, আমি বসি দেখো কি ঈদ কান্তিছে, দেখছো
মা, মা,
কিরে বেটা ক,
আমি আজকে একজনে উচিত শিক্ষা দিয়ে আইছি।
এখন আবার তুই কাক উচিত শিক্ষা দিয়ে আসলু?
কাক আবার ইমনেক
মানে
হয়, তাও এই তোমার বৌমা সব জান্তা আশা মনির লেগিয়া
ওরা লাই জামা কি করছু রে? এ
কি করিছি মানে
কাটিং টু ফিটিং করে দিছি।
কাটিং টু ফিটিং।
এ বেটা কাটিং টু ফিটিং মানে?
কাটিং টু ফিটিং মানে বোঝো না, ফ্লাইং কিক মারছি, ফ্লাইং কিক
হ্যাঁ মানে বুঝতে না ভালো করে ক।
মানে উড়ে যায় একটা লাথি মারছি, মাঠের মধ্যে সুটানা পড়ে রয়েছে।
ওরে আল্লাহ রে।
শোনেন শোনেন, আপনি কি মনে করেছেন আমার ননদকে এরকম করে মাইরি বাড়তেন বাইর করে দিবি, আর আমি ওর ভাবি হয়ে বাড়ির পার উপর পা বসে দি বসে থাকবো? অত কাঁচা আমি লয়, এই জন্যই যাইয়া
ও বাবা চুপ করো। আচ্ছা তুমি কি কথা কি পুরাপুরি শুনেছিলে না প্রথম টুক আর শেষের টুক শুনেছিলে?
কি কর মা, আমার আবার পুরা ঘটনা শোনা লাগে নাকি? প্রথম টুকা শেষের টুক শুনলি আমি সব বুঝতে পারি। এটি আশার বেরেন্ট মা।
ও বৌমা, তোমার বেরেন তো বেরেনি, আমার বেটিটাই পাঁচ বছর সাল ভালো হয় না, এত একটা খুশির খবর লিয়ে আইছে আমার মেয়ে বাচ্চা কাচ্চার মা বের যাচ্ছে, আর তুমি এই অঘটন ঘটা তুই আসলে।
এই তুই এই মুহূর্তে আমার চোখের সামনে তো যা। ওই দাঁড়া, কোনে যাচ্ছিস? বাড়িতে চলে যা। দাঁড়া, যাবিতে চলেই যাবি।
এ ভাই, আমার জামাই এখন কোনে?
হ্যাঁ, তোর জামাই, তোর জামাই তো বোনে আমি ফ্লাইং কিক মারছি, এই জায়গা লাগার পরে ক্ষেতের উপরে।
এখন কোনে? আমি আমি গেলাম।
এ বেটি দাঁড়া, এক জগ পানি লি যা।
কি তোমার তোমার পানি লাগে, আমি গেলাম।
আরে আল্লাহ রে, তুই এই বর কথা শুনে তুই আমার জামাইটা মারিয়ে তুইছু।
মা,
এখন আমার মেয়েটার কি হবে নি? সাল বাল নতুন নতুন সাল বাল হয়ে ফিরে যাচ্ছে রে।
ও সোনার আল্লাহ, ওই সব জান্তা আশা মনের লেগি রে ইয়ে ইয়ে। ওরে আশা,
তোমার তো কিছু হয় নাই? হ্যাঁ, কোনে লাগছে তোমার একটু কও, কোনে লাগছে?
তোমার ভাই ওই হুমুন্দি, আমি চক দিয়ে আসবে লাগছিলাম, এমন ফ্লাইং কিক মারছে একবারে শুটান।
তোমার কিছু হলে আমার কি হয়তো তুমি কও। দরজা খোলো, চলো ঘরে যাই, আসো। তুমি এমনি অনেক অসুস্থ, চলো চলো।
কিসির দরজা খুলবো হে, কিসির দরজা খুলবো? এই ঘরের তালা একবারে বন্ধ, আজীবনের জন্য বন্ধ। এই ঘরে আর তোমার কোনো স্থান নাই।
আমি কোনে যাব? আমি তোমাকে চাই। দেখো তুমি এতদিন বিদেশ ছিলে, আমি এই পাঁচ বছর কারোর কাছে যাইনি, আর এখন আমি যাব না, আমি তোমার কাছেই থাকবো।
বুহির পাজর ভাঙিয়ে দিছে তোর ভাই হুমন্দিরে।
দাঁড়াও, এবার করলে বলে ঠিক আছে।
বলছি আদা মারা হয়ে দিছে রে।
ডক্টর আসো, ডক্টর আসো, আসে না মাপ চাও। ও বেটা, বেটা কি অবস্থা হুন? আহারো কেবা হইলি মারিছে রে সব বনেশির বেটা।
ও হুমন্দি,
মাপ চাও না কি কামে?
হুমন্দি মাফ করে দে। এক দুই তিন।
বলো হইতে মাপ চাও।
তাই ও ফ্লাইং কিস দেওয়ার সময় তোরে কি জানি কয়, ফ্লাইং কিক মারার সময় মন ছিল না।
এ হুমন্দিটা ফ্লাইং কিস লয়, ফ্লাইং কিক কিক।
কি
এই গর্দ, তোর বউ কম মাপ চাবি, মাপ চাবি ক।
মাপসা।
এই বলে আসো।
কিসির মা ওই নাটের গুড়া ওইটি, আমি আর শ্বশুর বাড়ি যাবো লয় লয় লয়।
ও জামাই বাবা শোনো, জামাই বাবা শোনো, যা হওয়ার তা হয়ে গেছে বাপ, তুমি আমার মিয়াটা তোমার ঘরে।
এ চুপ করো, চুপ করো, চুপ করো। এ হুমন্দি খালি তোক লয়।
তোর দুলাভাই, আমি দুলাভাই।
ও দুলো ভাই, খালি তোক লয় রে ভাই, আমাকেও সেদিন এই হারামজাদি মার খাইছে রে। তুই তো কি কব, আরে এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল।
ওই প্রতিশোধ লিছে দুলাভাইয়ের উপরে।
কান্দিলে কি যাবে দুঃখ,
হুমন দিলে
কান্দিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাছি ভুল। এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল। এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল।
দেখি আজকে
সব তোর দোষ।
আজকে গেছে বোঝো না কে
মাথারে ঘাম পায়ে ফেলে খাওয়াইলাম গো যাহারে, উঠতে বসতে খাইতে নাইতে ধমক মারে আমারে, ধমক মারে আমারে।
ওই রাগ তুমি আমার পার খাটাইতে হুমন্দি।
মাথারে ঘাম পায়ে ফেলে খাওয়াইলাম গো যাহারে, উঠতে বসতে খাইতে নাইতে ধমক মারে আমারে, ধমক মারে আমারে। একটুখানি কম পড়িলে, একটুখানি কম পড়িলে তাই না ছেড়ে মাথার চুল। এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল। এতদিনে টের পাইছি ওই হারামজাদি নষ্টের মূল।
উমাইরি মা যে লাথি দিছে মা যদি দেখতে বুহির পাজর ভাঙি একবারে। এই বুহির আর কোন আছে জানেন কি দিন তাই পাইছে একখান ওই বুড়ির চোটে। চুপ করেন আপনি, আর কথা কইেন না।
সময় মতো ভাত রান্দিয়া খাওয়াইব গো আমারে, অসময় সে রানতে বসে আমাকে ধইরে মারে, আমাকে ধইরে মারে।
মা আমার বুদ্ধি অপমান করেন না।
শখ করিয়া বিয়া কইরা বউ কইরা আনছি ঘরে, সময় মতো ভাত রান্দিয়া খাওয়াইব গো আমারে, খাওয়াইব গো আমারে। নিজে খাই সেই উধার ভরে, নিজে খাই সেই উধার ভরে, আমারে দেয় পান্তার ঝোল। এতদিনে টের পাইছি ওই হারামজাদি নষ্টের মূল, এতদিনে টের পাইছি ওই হারামজাদি নষ্টের মূল।
এখনো সময় আছে, তোমার মাথায় পচা বুদ্ধি
তুমি আমার আদর করতে চাও না মারতে চাও?
দেখ সব জান্তা আ আশা মনি। মাথারে ঘাম পায়ে ফেলে খাওয়াইলাম গো যাহারে, উঠতে বসতে খাইতে নাইতে ধমক মারে আমারে, ধমক মারে আমারে। মাথারে ঘাম পায়ে ফেলে খাওয়াইলাম গো যাহারে, উঠতে বসতে খাইতে নাইতে ধমক মারে আমারে, ধমক মারে আমারে। একটুখানি কম পড়িলে, একটুখানি কম পড়িলে তাই নাচের মাথার চুল। এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল। কান্দিলে কি যাবে দুঃখ,
জীবনেও যাবি না। বউ একটা
কান্দিলে কি যাবে দুঃখ, না যায় না কইরাছি ভুল। এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল।
সকলে শোনেন আম্মা ননদ শোনো, আশামণি পারে মধ্যে হলো বুদ্ধি কি। আসেন বাড়ি।
দেখছ হারামজাদি সব জানতা।
আমার জামাই।
আশামণি।